এই যে বসে থাকবো ভাই, এইটা হলো ওভেন, এটাও ডাবল গ্লাস ডোর। এই যে দেখেন, এই যে একটা ট্রে, বেকিং ট্রে আছে, এই যে দেখেন একটা মানে দুই পাউন্ডের একটা কেক করতে পারবেন এখানে।
বেকিং ট্রে আছে,
এটার সাইজটা হলো আঠাইশ লিটার এবং গ্রিল করার জন্য খুবই সুন্দর। এটা চারটা নব থাকবে, ফ্যান আছে, লাইটিং আছে, যেখানে আপনার ফ্যান চলবে যদি আপনি, হ্যাঁ রাইট।
এটা ডক্টর কুক, মানে ফ্যাট ফ্রি খাবার তৈরি করতে পারবেন। নিচে দুইটা কয়েল, ওপরে দুইটা কয়েল, ডাস্ট ট্রে।
এবং উপরে এই দেখেন এখন একটা নতুন একটা ট্রে দিয়ে দিচ্ছে, Dust tray.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাল্টি ফাংশনাল ওভেন বর্তমানে চাহিদার তুঙ্গে, কারণ ইলেকট্রিক ওভেনের পরে কিন্তু আমরা জানি সকল ধরনের রান্না করার জন্য নতুন এই আবিষ্কার মাল্টি ফাংশনাল ওভেন, যেখানে রান্না বান্নার সকল কাজই আপনারা করতে পারবেন। এখন আপনার যদি ফ্যামিলি ছোট হয়, ছোট সাইজ থেকে শুরু করে সকল সাইজ পেয়ে যাবেন কাশেম এন্টারপ্রাইজে। কাশেম ভাই সাথে আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, ওভেন তো বাজারে অনেক রকম হয়, আসলে সকল ধরনের রান্না করার জন্য তো এটাই সেরা।
অবশ্যই মাল্টিফাংশন ওভেনের একটা চাহিদা আছে বাজারে ভাই, কারণ আপনার একটা ছেলে বেবি যদি থাকে সে কি খাবে ভাই?
আচ্ছা,
সে চাবে একটু কেক করব, একটু বিস্কিট করব, একটু পিৎজা করব, একটু গ্রিল করব।
হুম, একটু বিস্কিট, একটু গ্রিল হইলো।
ঘুরে ঘুরে ওয়েস্টার্ন যে গ্রিলগুলো খায় বাজারে, আপনার বেবি দেখলে এগুলোই তো পছন্দ করে।
আচ্ছা, হ্যাঁ,
আজকে যে ওভেনটা দেখাচ্ছি সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এগুলো হলো মাল্টিফাংশন ওভেন, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো হলো মাল্টিফাংশন ওভেন। আর এখানে আজকে নিয়ামা ওসাকা জাপানির যে ওভেনটা থাকবে সেটা হলো আপনার এখানে চার চারটা সাইজ থাকবে।
তার মানে এখানে চারটা মডেল আপনার আজকে অ্যাভেলেবেল রাখছেন।
হ্যাঁ, চারটা মডেল অ্যাভেলেবেল আছে। এবং প্রত্যেকটা ওভেন যদি ভাই আমি আপনাকে কিভাবে বোঝাবো জানি না, ভিডিওতে তো অনেকে বুঝতে পারে না। আমি একটা ওভেন যদি এখানে নামিয়ে একটু এখানে ওভেনটা আপনার মাল্টিফাংশন ওভেনটা নামিয়ে, হ্যাঁ এটা হলো আঠাশ লিটার।
আচ্ছা, আমরা যেটা নামাচ্ছি এটা হচ্ছে আঠাশ লিটার।
এই ওভেনটার উপরে এভাবে বসে থাকতে পারবে ভাই, একটু দেখাই। এই যে এই যে বসে থাকবো ভাই, এইটা হলো ওভেন।
আপনি বসবেন
মানে ওভেন তো দেখছি বহুত, এরকম একটা ওভেন দেখলে জি আজ রাইট।
সারছে, মানে অন্য কেউ বসলে আমি বিশ্বাস করতাম না, কাশেম ভাই বসছে।
কারণ এমন এক ওভেন দেখাচ্ছি ভাই, এই ওভেনের মধ্যে মনে করেন যে এই যে প্রত্যেকটা জিনিসের একটা গ্যারান্টি আছে। এটা একটা কি গাই গরিলা গ্লাস না?
আচ্ছা, গ্লাস,
এই গ্লাসটারও একটা গ্যারান্টি আছে ভাই। এইভাবে যদি আপনি অন্য কোনো ওভেন বাড়ি দিই, এই ওভেনে গ্লাসই থাকবে না ভাই, বুঝতে পারছেন?
ইস, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন এমন একটা জিনিস নিয়ে আসছে, আর এগুলো একেবারে লুকিংটা নতুন।
ওকে,
দেখেন প্রত্যেকটা টাইমার সহকারে এবং গ্রিল ফাংশন, এবং কি আপনার এক একশো ওয়াট থেকে আপনার আড়াইশো ডিগ্রি সেলসিয়াস, মানে আপনার কাঁচা মুরগিটাকে একেবারে ব্রাউন কালার করে আপনি এখান থেকে বেবিকে দিবেন, ও মনে করে যে এত সুন্দর করে সুস্বাদুভাবে খাবে।
আড়াইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত এটার ভেতরে দিতে সক্ষম।
সবচেয়ে বড় বিষয় কি জানেন, গ্রামের বাড়িতে যখন এরকম একটা ওভেন থাকে, জামাই বাড়ি, মেয়ের বাড়িতে, মেয়ের জামাইয়ের বাড়ি থেকে লোক আসছে বা জামাই আসছে, একটা মুরগি গ্রিল কিনতে গিয়ে আপনি বাজারে যাবেন,
কি ভাই? ও ও গ্রামের মানে মফস্বলে কিন্তু এটা কঠিন।
এটা কঠিন।
হ্যাঁ
কারণ যতক্ষণ আপনি বাজারে যাবেন, আপনি একটা মুরগি যদি বাসায় থাকে এটা ভিতরে দিয়ে দেন, যতক্ষণ যাবেন আসবেন, হ্যাঁ জি
ভাই, অনেক সময় হয় কি জানেন, বাসা বাড়িতে মেয়েরা কিন্তু তিন বেলার রান্নার পাশেও হাজবেন্ডকে অনেক কিছু বানিয়ে খাইতে যায়, ওইটা দিয়ে কিন্তু অনেক কিছু আদায় করা যায়।
বানিয়ে খাবেন, রাইট রাইট। আর
তো এরকম মনের মাধুর্য মিশে আপনি খাইতে চান, ওয়াইফকে একটা কিনে দেন,
ওয়াইফকে একটা কিনে দিবেন। এবং কি ভাই, আমরা যে মুরগিটা খাই বাজারে, আদৌ জানি না এটা কি মরা নাকি জেতা কি না, এটা আমরা জানি না।
হ্যাঁ, স্বাস্থ্যসম্মত কিনা এটা আমরা জানিও না। হ্যাঁ,
আমরা নিজেরা যেটা করবো সেটা হলো একেবারে হালাল থাকবে এবং স্বাস্থ্যসম্মত থাকবে।
আচ্ছা, এগুলো মান্থলি ইউজ করলে বিদ্যুৎ বিল কেমন আসবে?
আসেন ভাই, এইটা যদি আপনার মনে করেন একটা মুরগি হতে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগে সর্বোচ্চ, তো তিরিশ পঁয়ত্রিশ মিনিট চলে, এটাতে বিল আসবে মাত্র দুই থেকে তিন টাকা ভাই।
আচ্ছা,
আপনারা আমি একটা, হ্যাঁ আপনাকে একটা আমি ছোট্ট একটা হিসাব করে দিই।
ও মানে যখন চালাবো তখন। হ্যাঁ
একটা মুরগি কিনলেন আপনার একশো আশি টাকা অথবা দুইশো টাকা দিয়ে বড় মুরগি পাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ টাকার মশলা নেবেন, পাঁচ টাকার কারেন্ট বিল নেবেন, আপনার কষ্ট যদি মানে কষ্টটা ধরেন তাহলে আরো দশ টাকা ধরেন, তাহলে আপনার সর্বশেষ আড়াইশো টাকা।
সর্বসাকুল্যে আড়াইশোই ধরেন,
কিন্তু সেই মুরগি একটা বাজারে আমাদের কিনতে লাগে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা।
আবার স্বাস্থ্যসম্মত হয় না।
আবার স্বাস্থ্য কিনা এটা আমরা জানি না। বিষয়টা হচ্ছে এখানে আসেন, এটার ভিতরে আমরা কি কি পাবো প্রত্যেকটা ওভেনে আমরা একটু জাস্ট টাচ করে দেখাই দিব।
আচ্ছা,
এখানে যে আমাদের একটা থাকবে আপনার গ্রিলটা, যখন আমরা ট্রেটা যখন আমরা কেক বিস্কিট পুডিং বার্গার করব, সেক্ষেত্রে একটা থাকবে এটা, একটা থাকবে রোটেট করে, আপনার যেমন ওয়েস্টার্ন গ্রিল ঘুরে ঘুরে গ্রিল হয়, এখানে মুরগি ঢুকাই দিব, এটা ঘুরে ঘুরে গ্রিল হবে।
হুম, ঘুরে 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 ঘুরে, হ্যাঁ। আচ্ছা, বেকিং ট্রে আছে।
এবং এখানে আপনার এই যে একটা ট্রে, বেকিং ট্রে আছে, এই যে দেখেন একটা মানে দুই পাউন্ডের একটা কেক করতে পারবেন এখানে। এটার সাইজটা হলো আঠাইশ লিটার। হ্যাঁ জি,
আচ্ছা, আমি একটু ভেতরের সাইডে দেখি, যেটা হচ্ছে দেখেন নিচে দুইটা কয়েল, ওপরে দুইটা কয়েল, তার মানে চারপাশ থেকেই কিন্তু সমানভাবে হিটটা আসবে।
এবং উপরে চারটা কয়েল থাকবে। হ্যাঁ হিটটা আসবে, রাইট। আর এটা যারা নিবেন, এটা প্রত্যেকটা আমরা একটু টাচ করে দেখাই দিব। এবং আজকে যে রেটটা থাকবে ভাই, একইবারে ভিডিওটা না টেনে স্কিপ না করে একটু ধীরে সুস্থ দেখবেন।
ভাই আমরা অনেকেই কি জানি ওভেন একটা দামি আইটেম, কিনতে গেলে পনেরো বিশ হাজার।
হ্যাঁ দামি আইটেম অবশ্যই। আর সেটাকে আজকে আমরা কয় টাকায় দিচ্ছি, একেবারে হাতের নাগালে, যে না কিনবে সেও কিনতে পারবে আজকে ইনশাল্লাহ ভিডিও থেকে, ঠিক আছে?
ওকে, তাহলে আমরা ওভেন এটা দেখিয়ে দিলাম।
আসেন, এইটার রেট যদি আমরা বর্তমান বাজার ধরি ভাই, এটা আছে আপনার পনেরো থেকে সাড়ে পনেরো হাজার টাকা, কিন্তু আজকে আমরা এটা দিব না।
আচ্ছা
কাশেম কোকারিজ বিডি থেকে বানিয়ে আপনার একটা হোলসেল রেটে নেওয়ার জন্য আস্থা সম্মত একটা প্রোডাক্ট কিনবেন।
ঠিক আছে,
এই যে এরকম আস্থা মার্কের একটা গ্রিল পাবেন, এরকম সুন্দর করে করতে পারবেন। এটা হলো আঠাশ লিটার ক্যাপাসিটি, দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একেবারে হাতের নাগালে, যে তারপর টাকা দিবেন, ঠিক আছে?
ছয় হাজার পাঁচশো টাকা। প্রোডাক্ট বুঝে পেয়ে তারপর টাকা দিবেন। যারা বিশ্বাস করতে পারতেছেন না ছয় হাজার পাঁচশো টাকা ওভেন পাওয়া যায়, আজকে আপনাদের জন্য সুবিধা। তবে ভাই কেউ ওভেন রিসিভ করবেন না, এইরকম মন মানসিকতা নিয়ে অর্ডার করবেন না।
জি, অর্ডার করবেন না, বাস আপনি
আপনার পরিবারের জন্য লাগবে, এই লোকের যাওয়া আসা একটা খরচ আছে, এই টাকাটা আপনি ঋণের ভাগিদার হবেন না, যার লাগবে সেই নেন।
জি জি অর্ডার করেন।
আচ্ছা
এরপর আসেন আপনারা, এর পরে সাইজটা থাকতেছিল আপনার সাতত্রিশ লিটার।
আচ্ছা, সাতত্রিশ লিটার,
এটা এটা হলো সাতত্রিশ লিটার হচ্ছে এইটা। হ্যাঁ, এই দেখেন সিলভার কালার এবং খুবই সুন্দর, এটা চারটা নব থাকবে।
okay, silver colour,
আমি ফাংশনটা একটু বুঝে দিই, এটা হলো টাইমার। হ্যাঁ, এখানে হলো আপনার গ্রিল আর রোটার উপরে গ্রিল, নিচের grill, Dual coil, চারটা কয়েল থাকবে।
okay, dual coil. আচ্ছা
এবং এখানে হলো আপনার ফ্যান আছে, ফ্যান আছে, লাইটিং আছে, যেখানে আপনার ফ্যান চলবে যদি আপনি, হ্যাঁ রাইট।
আচ্ছা, এটা ডক্টর কুক, মানে ফ্যাট ফ্রি খাবার তৈরি করতে পারবেন।
এবং এটাতে আপনার গরম ইয়ে ফ্যাট ফ্রি খাবারটা তৈরি করতে পারবেন। এখানে আপনার টাইমারটা দিয়ে দিবেন, টাইম যতক্ষণ হয় অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
এখানে আবার সুবিধা আছে, এক্সট্রা করে ফয়েলের পিছনে টাকা খরচ করতে হবে না।
জি, এই যে আমি আপনাদেরকে দেখাই দিব, এখানে ট্রেটা পাবেন, ব্যাকিং ট্রে এবং আপনার ইয়া করার জন্য এটাকে কি বলে baking cooking এবং গ্রিল করার জন্য এবং এটা উঠানোর জন্য, এই সবই থাকবে, প্রত্যেকটা ওভেন এগুলো থাকবে।
Baking cooking tray,
এবং এটাতে আরেকটা জিনিস আছে ভাই, অন্য কোনো ওভেনে এটা করে নাই। এই দেখেন এখন একটা নতুন একটা ট্রে দিয়ে দিচ্ছে, dust tray.
dust tray, okay.
এই Dust ট্রেটা আপনার এই সাতত্রিশ লিটারের সাথে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইসটা আমরা দিব ভাই, এটাও হাউস একটা আপনার ধামাকা রেটে দিব, যারাই কিনবেন তারাই তাড়াতাড়ি দ্রুত অর্ডার করবেন। এটা রেট থাকবে হলো একেবারে পানির রেট থাকবে ভাই। এটা যদি বাজার থেকে আপনারা কিনতে যান চোদ্দ পনেরো হাজার টাকা দাম বলবে, আমরা ওটা রাখবো না। এটা রেট দিব মাত্র অনলি ফর নয় হাজার পাঁচশো টাকা, এটা যারা নেবেন। জি, তারপর তারপর আছে যেটা পঁয়তাল্লিশ লিটার, এই যে আস্ত মুরগিটা গ্রিল করতেছে, এটা যারা নেবেন, এই যে এটাও দেখাই দিচ্ছি, এটা হলো ভিতরে আপনার কালো থাকবে, ঠিক আছে।
এরপরে মডেল পঁয়তাল্লিশ লিটার।
সবগুলোর সাথে আপনার সেম ইয়ে পাবেন, একটা বুক পাবেন, ঠিক আছে।
ওকে ওকে,
তো এটার রেট যদি বর্তমানে বলি ভাই, এটা রেট হলো আঠারো হাজার, সাড়ে আঠারো হাজার টাকা, কিন্তু আমরা এটা দিব না, আমরা দিব একেবারে ধামাকা রেট থাকবে মাত্র অনলি ফর দশ হাজার পাঁচশো টাকা থাকবে আপনার পঁয়তাল্লিশ লিটার।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকায় পঁয়তাল্লিশ লিটার।
এই যে পঁয়তাল্লিশ লিটার থাকবে অনলি ফর দশ হাজার পাঁচশো। এই যে ফ্যান লাইট সবকিছু আছে, এটার সাথে পাবেন।
আচ্ছা, পঞ্চান্ন লিটার।
এরপরে আসেন সবচেয়ে বিগ সাইজ, সবচেয়ে বিগ সাইজ পঞ্চান্ন লিটার।
হ্যাঁ,
যারা পঞ্চান্ন লিটার নেবেন, যারা চিন্তা করতেছেন দুইটা তিনটা মুরগি একসাথে গ্রিল করব, তাদের জন্য এই বড় সাইজের ওভেনটা দরকার, ঠিক আছে। এই ওভেনটা নিতে পারবেন, এটা সবকিছুই আছে।
ওকে,
এটাও ডাবল গ্লাস ডোর, এই যে দেখেন হেভি ওভেন ভাই, এটার উপর উঠে খাড়া থাকতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম ভাই যদি বলি, এটা উনিশ হাজার বাইশ হাজার বলছেন না, এটির দাম এমনই বাজারে, কিন্তু আমরা একটা সীমিত সময়ের জন্য ভাই অনলি ফর পনেরো দিন পর্যন্ত এই রেটে নিতে পারবেন।
কত?
স্টক যতক্ষণ আছে পনেরো দিন পর্যন্ত দিব। এটা রেট থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিবেন।
ভাই প্রত্যেকটা প্রোডাক্টের আপনার আট বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আট বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, মেমোতে লিখিত থাকবে, সার্ভিস ওয়ারেন্টি আট বছর থাকবে, ঠিক আছে।
আচ্ছা, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে অর্ডার করবেন কোনো টাকা বুকিং লাগবে না। এই ভিডিওটার জন্য আমি চেয়ে নিচ্ছি, আপনারা প্রোডাক্ট অবশ্যই রিসিভ করবেন, কেউ ফেক অর্ডার করবেন না, এতে করে দোকানদারের মনক্ষুণ্ণ হবে, পরের থেকে কিন্তু আপনারা ওই বাটপারদের হাতে ধরা খাবেন।
জি, ধরা খাবেন, রাইট,
অবশ্যই ভিডিও কল করবেন। অনেক বড় শোরুম, বারোশোর উপরে কিচেনের আইটেম এই দোকানে আছে।
অবশ্যই আছে,
সরাসরি চলে আসতে চাইলে new market city complex Biswas বিল্ডার্সের নিচতলায় চলে আসবেন।
রাইট।
একশো তিন, একশো চার, একশো পাঁচ নতুন শোরুমও আছে। চমৎকার অফার পেয়ে যাবেন আগামী পনেরো দিন।